তাওয়াফ।
হ্যালো গাইস, আমি আর তাওয়াফ আজকে চলে আসছি হচ্ছে আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আমরা থাকি হচ্ছে বরগুনাতে। আপনাদেরকে আজকে দেখাবো বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কত সুন্দর সুন্দর জায়গা এবং কত সুন্দর জেলা প্রশাসকের কার্যালয়টা।
হ্যাঁ আসতেছি, দাঁড়াও।
এটা হচ্ছে একটা পাশ, আরেকটা পাশ ওই পাশে, আর কিন্তু এই পাশটা বেশি সুন্দর। দেখেন কত সুন্দর খেলার জায়গা। এখানে সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে আমার এই বটগাছটা, এত ভালো লাগে। অবশ্য এমনিতেও আমি বটগাছ প্রেমী। এই যে তাওয়াফ হচ্ছে খাচ্ছে, মামা ওয়েফার খাচ্ছে।
তাও কি খাও? মামা বিস্কুট খাচ্ছে তাওয়াফ। আর
খুবই সুন্দর একটা জায়গা, আমার খুব ভাল লাগে। আর এই যে দেখেন, এই বটগাছটা থেকে যেমন আসলে ঠান্ডা বাতাস পাওয়া যায়, ঠান্ডা ছায়া পাওয়া যায়, আর এই বটগাছটা থেকে অনেক কিছু শেখারও আছে। দেখেন বটগাছের ডাল পাকলাগুলো কত সুন্দর করে একটা আরেকটাকে আঁকড়ে ধরে বেঁচে আছে। আমাদের মতো মানে আমাদের যদি এই বটগাছের মতো করে সম্পর্কগুলো একজন আরেকজনকে আঁকড়ে ধরে বেঁচে থাকার জন্য হইতো, তাহলে আসলে আমাদের কারোর সাথে কোনো সম্পর্কই কখনো ভেঙে যেত না। সেটা হাজব্যান্ড ওয়াইফের হোক, ভাই বোনের হোক, বা বাবা মার সাথে, যার সাথেই হোক, কখনো সম্পর্কটা ভাঙতো না।
ফুটবল খেলে, ওরা ফুটবল খেলে, ফুটবল।
হ্যাঁ, এটা কি খেলে? ফুটবল খেলে না বাবা, এটাতে হচ্ছে র্যাকেট খেলে। এটা র্যাকেট খেলার কোর্ট, এটা একটা, ওইটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামে একটা দৌড় দাও। হুম, খেলা সুন্দর।
আপনাদের কার কাছে কেমন লেগেছে এই ভিডিওটা কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে মনে হলো যে জায়গাটা খুবই সুন্দর, আপনাদের সাথে শেয়ার করি, তাই আসলে ভিডিও করলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে পাশেও থাকবেন।
এদিক দেন আমো, এদিক দেন আমো,
আমি বলো, আমি সাইকেল পাই, সাইকেল সাইকেল চালাই।
আসো।
আর দেখতে দেখতে অলরেডি সন্ধ্যাও হয়ে আসছে। এই যে দেখেন আকাশটা কেমন ভারী হয়ে আছে, আকাশে একটু মেঘও জমেছে, হয়তো বৃষ্টি হবে।